মাইমুনা নামে এক দাসী সিরিয়া থেকে আসছিল সিরিয়া থেকে পাঠাইছে দামেশ থেকে তারা পাঠাইছে কেন কারা পাঠাইছে ভাইয়েরা বন্ধুরা তাহলে একটু পিছনের দিকে যেতে হয় পিছনের দিকে যেতে হয় একটু খেয়াল করে শোনো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হওয়ার পর হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার হাতে বায়াত না নিয়ে বলতেছেন আপনি আগে উসমান হত্যার বিচার করুন হযত উসমান আনহুকে কারা শহীদ করেছে আগে বিচার করুন তারপরে আপনার হাতে বায়াত নিব কিন্তু হযত আলী বলতেছেন না আগে আপনি বায়াত নেন এরপরে পরিবেশ শান্ত করে বিচার করা লাগবে উত্তপ্ত পরিবেশের মধ্যে বিচার করা যাবে না পরিবেশ শান্ত করে বিচার করব। কিন্তু হজরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নজরিয়া ছিল ভিন্ন উনি না এত বড় দুঃসাহস যারা দেখাইল উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যার উপাদে ছিল নুরাইন দুই নুরের অধিকারী উসমান গনি মদিনার অসংক অগণিত মানুষ যার ঋণ খায়া বড় হইছে যে মদিনার অনেক মানুষের করে যার সাহায্য ছিল যার সাহায্য ছিল যার সহযোগিতা ছিল এত বরদানশীল হজত উসমান গানিরা দিয়াল্লা হুতা আলিয়ান ওনাকে যারা শাহাদও শহীদ করল এদের বিচার আগে করা লাগবে বিচার করা লাগবে বাহরা হাযত আলী তখন দেখতেছিলেন বুঝতেছিলেন পরিস্থিতি বড় খারাপ কারণ খুনিদের ভিতরে এমনও কিছু মানুষ আছে যারা মুসলমান নাবুজা শিয়াদের ইহুদিদের জালে নাবুজিয়া আচর নাবুজিয়া তারা জালে আটকা পড়েছে অতএব এদেরকেও এদেরকেও যদি বিচার করতে হয় তাহলে একটু শান্ত হয়ে পরিবেশ শান্ত করে করা লাগবে হযর আলী রাতি আল্লাহন বিচার করতে চান না বিষয়টা এমন না তিনি চাইছেন বিচার করব তবে একটু হেকমত করিয়া আর আমিরে মিয়া রাত আল্লাহ তালানু তিনি সিরিয়াস হয়ে গেছিলেন যে না এমনকি হযর আম্মাদান সিদ্দিকা রাতি আল্লাহ আনহাকেও তিনি বুঝাই ফেলছেন আমির মিয়া যে আলী উসমান হত্যার বিচার করে না ভাইরা বন্ধুরা এর জন্য আমির মির আদি তিনি হজরত আলী রাদি আল্লাহ হাতে বায়াত না নিয়া তিনি ছিলেন সিরিয়ার গভর্নর দামেস্কের গভর্নর ওইখানের মধ্যেই তিনি বিদ্রোহ করলেন না না আমরা আলীর হাতে বায়াত নিব না যতক্ষণ পর্যন্ত ওসমান হত্যার বিচার না হয় এইভাবে বিশৃঙ্খলার মধ্যে চলতেছিল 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 এমনকি নিজেদের মধ্যে কিছু বিগ্রহ ঘটে গেছে যুদ্ধ বিগ্রহ ঘটে গেছে ভুল বোঝাবুঝির কারণে বাইরা বন্ধুরা জন্য ইসলামের অনেক বড় ক্ষতিও হয়েছে এরপরে যখন হজরত আলীরল্লাহ কুতাল শহীদ হন শাহাদত বরণ করেন তিনিও রাজধানী নিয়ে গেছিলেন মদিনা থেকে কুফায় কুফায় হজরত আলীরল্লাহ কুতাল শহীদ হলেন হজরত হাসান রতিয়াল্লাহ তালানহুর হাতে মুসলমানরা বায়াত নিল আর একদিকে একদল এক গ্রুপ দামেশকে হজরত আমিরে মাবিয়ার হাতে বায়াত নিল হজরত হাসান রতিয়াল্লাহ তালানহু তিনি বিবাদ মীমাংসা করার জন্য ইস মুসলিম জাহানের মধ্যে এই দুই গ্রুপ দুই দল এটাকে মীমাংসার জন্য তিনি নিজের খেলা বাদ দিয়ে দিলেন আমিরে মাবিয়া রতিয়াল্লাহ তালানহুকে বলতেছেন ঠিক আছে আপনি খলিফা তবে আপনার ইন্তেকালের পর খেলাফতির দায়িত্ব আসবে আমার হাতে এই সন্ধিতে চুক্তি বিবাদ মীমাংসার জন্য যে আপনারই আমি খেলাফতি দিয়ে দিলাম আপনি চালান আর আপনার ইন্তেকালের পরে সর্বসম্মতিক্রমে কোনো দ্বিমত থাকবে না আমি খলিফা হব হযত আমিরে মোয়াবিয়া স্বাক্ষর করলেন এই হিসেবে সন্ধি হলো বাইরা বন্ধুরা জন্য আমির মাবিয়া রাদি আল্লাহ কুদ্দালের পর কলিফা হবেন কে হজত ইমাম হাসান রদি আল্লাহ কুদ্দালহু এই কথাটা এই কথাটা এই বিষয়টা এই বিষয়টা উমাইয়া বংশের লোকেরা কেউ কেউ মানতে পারল না যাদের মনের ভিতরে তামান্না ছিল ইচ্ছা ছিল তারা আমি রেমাবিয়ার পরে কলিফা বানাবে তার সন্তান ইয়াজিদকে কিন্তু সন্ধির সন্ধি এবং লিখিত চুক্তির দ্বারা যেই জিনিসটা মুসলিম জাহানে জানে সেটা হলো আমিরে মহাভিয়ার পরে তো খলিফা হবেন হযত হাসান তাহলে কেমনে হবে ইয়াজিদ কেমনে হবে তখনই দুষ্ট লোকেরা দুষ্ট লোকেরা ইয়াজিদের পক্ষের লোকেরা ওই বিষয়টা যদিও কেউ বলে যে আমির মহাফিয়ার তিনি জানেন তিনি করাইছেন না সঠিক ইতিহাসের গ্রন্থে এমন কোনো কথা নাই যে আমিরে মাবিয়া তিনি করাইছেন না তিনি জানেন না কিন্তু উমাইয়া বংশের কিছু দুষ্ট লোকেরা যারা ইয়াজিদকেই চাইছিল আমিরে মাবিয়ার পরে আমিরে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা পরে তাকে খলিফা বানাবে ওরা মাইমুনা নামে একটা মহিলাকে পাঠিয়ে দিল হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা তিনি খেলাফতি খেলাফতি দিয়া আমিরে মুহাবিয়ার হাতে দিয়া কুফা থেকে তিনি মদিনায় চলে এসেছিলেন মদিনায় চলে এসেছিলেন এই দিকে তারা কি করলো মদিনায় গিয়া মদিনায় তারা আস্তে আস্তে মদিনায় ওই মহিলাটাকে পাঠাই দিল মাইমুনাকে মাইমুনা সেহ যায় ওই কি করলো হজরত হাসান আনহুর একজন বিবির সাথে বান্ধবী আলা করল বন্ধুত্ব স্থাপন করে নিল অল্প দিনের ভিতরে দুজনের মধ্যে একটা ভাব চলে আসলো মহিলাদের মধ্যে দেখবেন অল্প সময়ের ভিতরে তারা বান্ধবী বানাইতে পারে অল্প সময়ের ভিতরে তারা একজন আরেকজন মন দিয়া দিতে পারে লঞ্চের ভিতরে অল্প টাইম কেবিনের মধ্যে একজন মহিলা আর একজন মহিলার সাথে পরিচয় সেই পরিচয়ে দেখা গেল সারা দিন সারা রাত চলে যায় গল্প করে করে এমনকি নামার সময় একজন আরেকজনকে ধরে কাঁদেও হ্যাঁ কাঁদে কিনা একজন আরেকজনের সাথে কান্নাকাটিও করে কি ভাব তাহলে বোঝা গেল তো অল্পতে ওরা একজন আরেকজনকে মন দিয়া দেয় ভালোবাসা মহাব্বতের ভাবটা তাদের অন্তরে বেশি এজন্য মাবুনদেরকে বলবো একটু হুসে ঘুষে একটু হুশে ঘুষে দিল নরম হলেও একটু হুশ রাখা দরকার একটু ভাবা দরকার পরিণাম পরিণতি কি হতে পারে সেটাও ভেবে দেখা উচিত হারাম কোনো কিছুর ভিতরে আরাম নাই হারামের ভিতরে শুধুমাত্র শুধুমাত্র কষ্ট হারামের মধ্যে কোনো আরাম নাই আরাম হলো আল্লাহ হালালের মধ্যে রাখছেন আল্লাহর বিধানের মধ্যে রাখছেন হজরত হাসান রাদি আল্লাহ স্ত্রীর সাথে বিবির সাথে এই মাইমুনা নামক গুপ্তচর যে মহিলা যে এসেছে বিষ্ণিয়া ওই উমাইয়া বংশের কিছু লোকদের দ্বারা প্রভাবিত হইয়া যে তুমি যাও আর এই বিষটা গোপনে অগুচরে হাসানের খাদ্যের মধ্যে মিশাইয়ে দিবা আর বাকিটা যা করা লাগে আমরা করব। তোমার যেন দুষ না হয় তোমার যেন কোনো দূষে না পায় সেটা যা করা লাগে আমরা করব। মাই মোনার সাথে এমন ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গেল এখন দেখা যায় দুজন এক টেবিলে বৈশা গল্প করে এক বাঘরে বৈশা কানা খায় এক পাতিলে বৈশা খানা খায় সে তো আইসি দূরব সন্ধি লইয়া চালাক এক মুখিলা এ ভাই এ পানি খাইতে গেল কয় একটু পানি দিবা মাইমুনা মাইমুনা তো মাইমুনা মাইমুনা যখন কয় পানি দিবা তখন হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী গালিবান জুবাইদা সে বলতেছে যাও তুমি নিজের হাতে লয়ে পানিটা খাও ওই যখন পাক গরো যে ঢুকে পাতিলের মালিক খয়ে গেছে এখন মাইমুনা যেই পাত্রে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পানি দেয়া রাখতো ওনার স্ত্রী যে যে গ্লাসের মধ্যে এই গ্লাসে এখন মাইমুনায় পানি দেয় এতটা বিশ্বাস অর্জন করে নিছে এই সুযোগটারই অপেক্ষায় ছিল মাইমুনা এই সুযোগটারই অপেক্ষায় ছিল অপেক্ষায় ছিল ভাইরা বন্ধুরা হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি রগু চড়ে ওই পানির মধ্যে সে বিষ মিশায় রাখলো প্রচণ্ড কঠিন আকারের বিষ মিশায় রাখল এবং ওই রাতেই সে এই সেরে কুফায় চলে আসলো ইমাম হাসাইন হাসান রাদি আল্লাহ কুতাল তিনি যখন ইন্তেকাল করেন শহীদ হয়ে গেলেন বিষ পান করে ভাইরা বন্ধুরা অসুস্থ হয়ে গেলেন অসুস্থ এর আগে ওনাকে দুইবার করা হয়েছে দুইবার করা হয়েছে এতটা বেশি ছিল না এটা হলো তার লাস্ট ফাইনাল ভাইয়েরা বন্ধুরা হযরত হুসেন রাদি আল্লাহ তালানহু অসুস্থ অবস্থায় কে জিজ্ঞেস করেছিলেন বাইরে একটু বলো না কে তোমারে বিস্পান করাইছে কে বিস্পান করাইছে হজরত হাসান রাদি আল্লাহ তালানহু এত শান্ত দিলের মানুষ ছিলেন এত শান্ত এত মুত্তাকি এত পরহেজগার হজুর সময় চেহারা যার বিপর্ণ হয়ে যাইত তিনি বলেন ভাই আমি তোমারে বলবো না যদি নাম বলি তাহলে তুমি তার হত্যা করে ফেলবা তুমি তার হত্যা করে ফেলবা না না আমি চাই না আমি যারা মনে মনে ভাবতেছি সেই যদি হয় আল্লাহ তার বিচার করবে আর যদি সে না হয় তাহলে তুমি তারে যদি হত্যা করো আল্লাহর আদালতে তুমিও জালেম আমিও জালেম হয়ে যাব। অতএব না সন্দেহের কারণে আমি নাম বলতে পারবো না যদিও আমার সন্দেহ ঠিক কিন্তু এরপরও কিছু সন্দেহ ভাইরা বন্ধুরা ভাইরা বন্ধুরা ইন্তেকাল কয়েক হাজতে হাসান রাদি আল্লাহ বিস্মান করানোর মাধ্যমে ওই অবস্থায় তখন বিষ পান করে এখনও সে কিন্তু দামেশ যাইতে পারে নাই মাইমুন এখনও দামেশ যাইতে পারে নাই খালি একটা আওয়াজ পাইছে যে কাম গইটে গেছি গা এমনি উমাইয়া বংশের লোকরা জাগায় জাগায় লুক সেট করা সবাই বলতেছে যে ও হাই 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 ইন্নালিল্লা শুনছো হাসানের স্ত্রী জুবাদা হাসানকে বিষ খাওয়ায় মেরে ফেলেছে কে করেছে কে করেছে কয় কয় হাসানের স্ত্রী করেছে কে করেছে কে করেছে হাসানের স্ত্রী করেছে কে করেছে এক একাওয়াজ শিকায় দিছে শিকায় দিছে তাদের লোক যে যেখানে আসিল মদিনায়ও যার খলিফা ছিল মদিনায় তাদের যে গভর্নর ছিল তারও এই কথা শিখাইয়ে দিছে যত জায়গা এই কথা সব দুশজন হাসানের স্ত্রীর উপরে পড়ে আল্লাহর বান্দি সারাটা জীবন কান্না করে করে কাটায় দিছেন কান্না করে করে কাটায় দিছেন আর আল্লাহর কাছে বিচার চাইছেন বিচার আল্লাহর কাছে বিচার চাইছেন মালিকা তুমি তো জানো আমি বিষ খাওয়াই নাই আমি কোনো অপরাধ করি নাই যে অপরাধ করেছে আল্লাহ তুমি তো তারে দেখছো ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম নবী বলেন আল্লাহ নবী বলে আকু না আহা বেলেহি নুমালি দিহি অবলাদিহি এইভাবে আমার নবী রহমতের নবী পরিবারের সাথেও পরিবারের সাথেও আমার আপনার মহব্বত থাকতে হবে সাবধান নবী পরিবারের উপরে কোনো ধরনের বিন্দু পরিমাণ যদি আমাদের সন্দেহ জাগে খারাপ চিন্তা জাগে নিঃসন্দেহে আমি বেঈমান ইমান ইমান থাকবে না নবীর নবীর ব্যাপারে যেমন আমার কোনো সন্দেহ নাই নবী পরিবার আহলে বায়াতের ব্যাপারও আমার কোনো অভিযোগ থাকতে পারে না তাদের তরফ থেকে কোনো ভুল ত্রুটি আল্লাহ পাক ভুল ত্রুটি হওয়ার সুযোগই দেন নাই আল্লাহ নবী পরিবারকে সর্বদা মাহফুজ রেখেছেন মাহফুজ হতেই পারে না আল্লাহ পাক রব্বুল আলামিন কি পরিমাণ মহব্বত কি পরিমাণ ভালোবাসা নবীকে এবং নবী পরিবারকে আল্লাহ নিজে করতেন একটা ঘটনা শুনুন হজরো জুনাইদ বাগদাদি রহমত উল্লাহ কেয়ালাই বহুত বড় আল্লাহর একজন ওয়ালি এই জুনাইদ বাগদাদি রহমত উল্লাহ কেয়ালাই ভাইরা বন্ধুরা এবার সোনুম তাক তিনি তো প্রথমেই আল্লাহর বলি ছিলেন না তিনি ছিলেন একজন বহুত বড় কুস্তিগির। শুধু বাগদাদ নয় আরব জুড়ে তার প্রশংসা ছিল তার শক্তির প্রশংসা ছিল তার বাহাদুরীর প্রশংসা ছিল বাদশাহ একদিন অনুষ্ঠান করলো ঘোষণা করলো আজকে পাহলোয়ানদের প্রতিযোগিতা হবে জুনাইদ বাগদাদির সাথে কারা কারা লড়তে চাও একটু নাম লিস্ট করো তালিকা করো তালিকা করে করে সবাই একে একে জুনাইদ বাগদাদির সাথে কুস্তিতে প্রতিযোগিতা করার জন্য যত শক্তিধর মানুষ ছিল আরব জুড়ে সবাই হাজির হয়ে গেল শাহি পুরস্কার দেওয়া হবে যে জিতবে বাৎশার পক্ষ থেকে শাখী পুরস্কার ভায়েরাবন্ধুরা ওই শাহি পুরস্কারের আশায় সবাই তো এসেছে জুনাইট বাগদাদির সাথে তারা লড়বে একজন একজন করে লড়ে একজন একজন করে পরাজিত হয় সামনে টিকতেই পারে না টিকতেই পারে না ধরাশায়ী হয়ে যায় এক ধাক্কাতে সব হেরে গেল একজন বাকি রইল সত্তর থেকে আশি বছরের একজন বৃদ্ধ শরীর কাঁপতেছে একজন মানুষ গায়ে শক্তি নাই বড় দুর্বল ওই মানুষটা কাঁপতে কাঁপতে আইসা বলতেছি যাবো না আমি জুনাইদ বাগদাদির সাথে লড়ব অট্ট হাসিতে মানুষ হাসলো মজা করল কি কত পাহলুয়ান কত যুবক জুনাইদ বাগদাদির সাথে হেরে হেরে যার যার পথ দেখল পথ ধরলো কিন্তু তুমি কেমনি কই সাহস করেছো এত বড় সাহস তুমি কেমনে করেছো নিজের গায়ের দিকে দেখশনি নিজের শক্তির দিকে খেয়াল নি নিজের বয়সের দিকে একটু খেয়াল করছোনি আর যার সাথে তুমি লড়বা তারে তুমি একটু দেখছো না দেখলে একটু ভালো করে দেখে নাও বৃদ্ধ মানুষটা তখন বলতেছে তোমরা তো আমাকে যে যাই বলো না গো আমি কিন্তু জুনাইদ বাগদাদির সাথে লড়ার জন্য এসেছি আমি আমা কেউ চিনি জুনাইদ বাগদাদি কেউ আমি চিনি মানুষেরা কয় বাচ্চায় কয় তাহলে তোমাকে তো আমার ফিরে দেওয়ার কোনো আইন নাই কারণ আমার আইন হলো আমার রুল হল যেই প্রতিযোগিতায় অংশ নিতে চাইবে তার এই সুযোগ দিতে হবে অতএব তোমাকে আমি সুযোগ দেবো কিন্তু একটু নিজে ভেবে দেখো তোমার জীবনের যদি কোনো ক্ষতি হয় তাহলে আমরা কিন্তু দায়ী নই আমরা দায়ী নই নিজে তুমি সিগনেচার করে দাও তুমি যদি আজকের প্রতিযোগিতায় তোমার জীবনের কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় আমরা তাই নই এই ব্যাপারে তুমি নিজে স্বাক্ষর করে যাও বৃদ্ধ মানুষটা কয় কোন অসুবিধা নাই আমি নিজের হাতে স্বাক্ষর করে নিলাম এই পইলা বৃদ্ধ মানুষটার সামনের দিকে যায় মানুষজন সবাই তো অবাক হয়ে থাকে রইছে এ বেটা কেমনি সাহস করলো শরীর কেমনে কাঁপতেছে কেমনে গুজা গেছে পাকা গেছে। যাইতেছে এত বড় এত বড় পাকলুয়ের সাথে লরবে। সাহসটা কত বড় একটু কাল করে দেখো সামনের দিকে তিনি যাইলেন যা যখন বাইরা বন্ধুরা সামনের দিকে দাঁড়াইলেন দাঁড়াইয়া জুনাইদ বাগদাদিও সামনে আসলেন জুনাইদ বাগদাদির কাছে আসলেন এই বৃদ্ধ মানুষটাও তার পাশে গেলেন যাওয়া মাত্রই দেখা গেল আস্তে আস্তে তাদের মধ্যে একটা কথা হলো কথাটা কেউ শুনে নাই শুনেছেন শুধু বাগদাদি জুনাইগদাদি বাগদাদি শুনতেছেন ওই বৃত্ত মানুষটা বলতেছে জুনাই আমি তোমাকে ভালো করে চিনি কিন্তু তুমি আমাকে ভালো করে চিনো না এ জুনাই আমার সবচেয়ে বড় পরিচয় হলো আমি নবীর বংশের লোক আমি নবীর বংশের সন্তান সৈয়দ বংশীর মানুষ তোমার নবীর গায়ে যে রক্ত প্রবাহিত ওই পবিত্র রক্ত আমার দেহ প্রবাহিত চুনাই তাহলে একটু খেয়াল করে শোনো আমি বৃদ্ধ মানুষ দুর্বল সহায় গায়ে কোনো শক্তি নাই তোমার সাথে লড়বার মতো আমার কোনো শক্তি নাই আমারই সাহসও নাই কিন্তু একটা সাহস নিয়েই শুধু এসেছি কারণ আমি জানি তুমি তোমার নবীর প্রতি বড় দুর্বল তোমার ওই নবীর পরিবারের আমি একজন সন্তান এই পরিচয় যদি তুমি জানো তাহলে তুমি আমার প্রতি রহম করবা দয়া করবা শুধু এক কারণে আজকে তিন দিন হয়ে যায় আমার পরিবার অনাহারে অভুক্ত ছোট্ট ছোট্ট আমার দুইটা বাচ্চা ক্ষুদার যন্ত্রণায় চটপট করো রে জুনাই আমি নিজেও আজকে অনাহার একদিন নয় তিন দিন চোলায় আগুন জলে না আমার বিবিটাও একদম কঙ্কালসার হয়ে গেছে যদি আজকে এই প্রতিযোগিতায় আমি জিতে যাই শাহী পুরস্কারটা যদি পাই এর দ্বারা আমার অভাবটা দূর হবে ঘরে খাওয়ন যুগ খাওন আসবে ঘরে আমার খানা আসবে খানা জোগাড় হবে মানুষের ঋণগুলা শোধ করা সম্ভব হবে অজুনাই তোমার নবীর পরিবারের একজন সন্তানের তোমার নবীর পরিবারের একজনকে মানুষের মুখে হাসি ফোটানোর জন্য তুমি কি তোমার জীবনের সমস্ত অর্জন সুনাম সুখ্যাতি বিসর্জন দিতে পারবা তোমার জীবনের যে অর্জন তোমার জীবনের যে সুনাম ওই সুনাম সুখ্যাতি অর্জন নবীর জন্য কি কোরবানি দিতে পারবা আজকে তোমার সামনে বহুত বড় পরীক্ষার জুনাই নবীর মহাব্বত বেশি নাকি জীবনের মহাব্বত বেশি নবীর মহাব্বত বেশি নাকি নিজের সম্মানের মহাব্বত বেশি ইজ্জত বেশি আজকে তোমার জীবনের পরীক্ষা সামনে এসে দাঁড়াইলো দেখা যাবে পরীক্ষায় তুমি পাস করো না ফেল করো যদি তুমি আমাকে এতটুকু সুযোগ দাও তাহলে নবী পরিবারের কিছু মানুষের মুখে হাসি ফুটবে আমার বাচ্চাগুলি খোদার যন্ত্রণা থেকে একটু বাঁচবে ঘরে আজকে থেকে খানা জুটবে এইবার তুমি ভেবে দেখো জুনাইদ বাগদাদি এবার নিজের মনকে প্রশ্ন করেন চোখ দিয়ে দরদর করে জুনাইদ বাগদাদির পানি চলে আসলো মনটা দিলটা নরম হয়ে গেল আর দিলে দিলে বলতে সেরে জুনাইদ এই দিনটার জন্যই তো তুমি বড় অপেক্ষায় ছিল অজুনাইদ এই দিনটার জন্যই তুমি জীবনে অনেক দিন অপেক্ষা করেছো সেই দিন তোমার সামনে চলে এসেছে আমার নবীর মোহব্বত শান মান মর্যাদার সামনে আমার শান মান মর্যাদার কোন মূল্য নাই তুচ্ছ আমার নবীর সম্মান মর্যাদার সামনে পৃথিবীর কোন সম্মান মর্যাদা এর কাছেও নাই আমি আমার জীবনের সমস্ত অর্জন কুরবানি দিয়া দিব বিনিময়ে নবীর পরিবারের কিছু মানুষের মুখে হাসি দেখতে যাই হাসি তিনি ইশারা দিয়া বললেন আপনি যা চান তাই হবে যা চান তাই হবে প্রতিযোগিতা শুরু হয়ে গেল জুনাইত বাগদাদি বাহ্যিকভাবে শুধু মানুষকে দেখানোর জন্য শক্তি দেখাইতেছেন মূলত তিনি আসলে শক্তি দেখান না মানুষকে বুঝ দেওয়ার জন্য বাহ্যিক উপরে উপরে শক্তি দেখাইতেছেন কিন্তু মূলত শক্তি না যেন তারা বুঝতে না পারে যে একটা পাতানো খেলা যেন বুঝতে না পারে জুনাইদ বাদাদী তিনি কোনো চেষ্টাই করেন নাই এ ভাই ওনার সব চেষ্টা কৌশল অনুশেষ করার পর বৃদ্ধ মানুষটা যখন নবী পরিবারের লোকটা যখন আসতে করে তার একটা গুসিমার লগায় শক্তি দিয়া জুনাইদ বাগদাদি তপাস করে তিন হাত দূরে মাটিতে যায়া পড়া গেলেন মানুষজন দৌড়ে আসলাই শেখ জুনাই কি করলা এটা কি হল কিছুই তো বুঝলাম না জুনাইদ বলে তোমরা যারে দেখতেছো কঙ্কাল সার আমি জানি তার ভিতরে কি পরিমাণ অদৃশ্য শক্তি আল্লাহ দিয়েছি আমি আজকে নিজের পরাজয় নিজে মেনে নিলাম انہی خلن اس کے آرہو بیرے شاپ چے برو سبحان <coughs> شافع روز جزا و زختی بے انبیاء شافع روز جزا و زختی بے انبیاء صاحب حوز و لوازل خدا روز عتید صاحب حوض و لوازل لے خدا روز عتید صاحب اسرار اونا موس اکبر برملا علم او از اولینو آخری اندر مزید علم او از اولینو آخری اندر مزید رحمت اللیل عالمی خندش خدا اند کریم হালকোলোল হাতিয়া এই রাতে এদিকে শাহি পুরস্কার পেয়ে নবীর পরিবারের ওই বৃদ্ধ লোক শাহী পুরস্কার হাতে নিয়ে হাসতে হাসতে খুশি মনে তিনি বাড়ির দিকে রওনা দিলেন অভাব দূর হলো এই রাত্রে জুনাইদ বাগদাদি ঘুমাইলেন স্বপ্ন আমার মরুর দুলাল রহমতের নবী মায়ার নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল আল্লাহর নবী দেয়া বলতেছেন রে জুনায়েদ আজকে তুমি যে কাজ করেছো যে কাম করেছো আমার পরিবারের একজন মানুষের মুখে হাসি দেখার জন্য নিজের জীবনের সমস্ত অর্জন নিজের জীবনের সমস্ত সুনাম সুখ্যাতি কুরবানি দিয়া দিছো শুধু আমার পরিবারের কিছু মানুষের মুখে হাসি ফোটানোর জন্য তাদের মুখে ক্ষুদা আদম তাদের মুখে খাদ্য দেবার জন্য খোদা দূর করার জন্য তুমি যে তাদের হাসিটার বিনিয়ত তাদের হাসির সামনে তোমার জীবনের সমস্ত অর্জন কোরবানি দিয়ে দিস এই আমলটারে আমার আল্লাহ এত এত পছন্দ করে রে জুনাইদ আল্লাহ আমাকে জানায় দিছে তোমাকে শুধু জগতের অলির খাতায় নাম নয় আল্লাহ জগতের সমস্ত অলিদের সর্দার তোমাকে জগতের সকল অলিদের সর্দার আল্লাহ তোমারে বানায় দিছে নবী পরিবারের প্রতি এতটুকু মহব্বত দেখানোর কারণে ভাইরা বন্ধুরা জুনাইদ বাগদাদি এরপরে নিজের এতটাই তিনি ছুটো করে ফেলেছিলেন এতটাই বিনয় তার অন্তরের মধ্যে এসেছিল যে মসজিদের ভিতরে একদিন বলা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট মানুষটা কে মসজিদ থেকে বের হও দেখা যায় সাধারণ মানুষের ভিতর থেকে জুনাইদ বাগদাদি সবার আগে মসজিদ থেকে বের হয়ে যাচ্ছেন ওনার পিস্যপকে জানানো হলো জুনাইদ এরকম করেছে পিস্যপ বলতেছে এই আমলটেই জুনাইদকে জুনাইদ বানাইছে জুনাইদকে জুনাই বানাইছে সে তো নিজের ভিতরে যত নিজের ভিতরে যত আমিত্য নিজের যত বড়াই সব সে আল্লাহ এবং রসুলের সামনে একদম কুরবানি দিয়ে দিছে তার জীবনের সমস্ত অর্জনটারে মুহূর্তের ভিতরে ধুলায় মিশাইয়ে দিছে আল্লাহর নবীর খাতিরে এজন্য আল্লাহ তারে এত মাকাম এত মর্যাদা এত উঁচু আসুন আল্লাহ তার দান করেছে প্যারে হাজির এজন্য আসুন আমরা আমাদের দিল দিয়া আমরা আমাদের মন দিয়া নবীকে নবী পরিবারকে মহব্বত করি নবী পরিবারের প্রতিও আমাদের শ্রদ্ধা রাখি এবং আল্লাহর নবীর সম্মান এবং নবী পরিবারের উপরে যদি কেউ কটাক্ষ করে তখন আমার গায়ে যদ্দূর শক্তি আছে প্রতিবাদের যদ্দূর ভাষা আছে প্রতিবাদের যত ক্ষেত্র আছে সমস্ত ক্ষেত্র থেকে সমস্ত ভাষা দিয়ে সমস্ত লিখুনি দিয়ে আমরা দুশ্মনের মোকাবেলা করতে প্রস্তুত থাকব যেন হাসরের মাঠে আমার নবীর সাফাত পাই আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন